জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমস্কার ভোলে বাবা, নমস্কার ভোলে বাবা, নমস্কার ভোলে বাবা। হুম, আমার ঘটে এমন বুদ্ধি দাও, খতরনাক খতরনাক, জানো বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে। হ্যাঁ,
যাচ্ছে গোপাল, যাচ্ছে গোপাল, যাচ্ছে গোপাল।
এই পড়লো গোপাল। আহ আহ, ও রে টাপসা হলো রে ভুঁড়ি। হ্যাঁ, যাক ভোলে বাবা আমাকে বাঁচিয়ে দিয়েছে। এই পিন্টু ধর রে, আরে সামনে থেকে সর রে, বাবাকে একটু ভালো করে কপাল থেকে প্রণাম করি রে। জয় ভোলে বাবা, জয় ধরি বাবা। এই হুইয়া হুইয়া হুইয়া। ও ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা, মনে হচ্ছে বুদ্ধি ঢুকেছে মাথায়, পেটটা ভারী লাগছে। তাহলে রাজসভায় যাই দেখি, শুরু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।